বাংলা রান্না ঘ্রাণে ভরা এক অন্যতম পদ কচুমুখি ভর্তা। গ্রাম বাংলা প্রতিটি ঘরে এই স্বাদের ভর্তাটি আলাদা কদর রয়েছে। সহজ উপকরণ আর সহজ প্রক্রিয়া বানানোই যায় এই ভর্তাটি, কিন্তু স্বাদে আছে রাজকীয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম, কচুমুখি ভর্তা কিভাবে আমি বানালাম। প্রথমে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে সিদ্ধ করা হয়ে গিয়েছে, আর বেশি সিদ্ধ দিয়ে নেই, না হলে পানসা হয়ে যাবে ভর্তা। আমার ভিডিওটা যারা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কোনো যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমি ভর্তার জন্য নিয়েছি শুকনো মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, যেখানে হাতের
মাখিয়ে ভর্তা বানাচ্ছি।
আমার ভর্তা রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই আপুরা তোমরা কমেন্ট করে জানাবে। এই যে পরিমাণ মতো সরিষার তেল, লবণ নিয়েছি। এভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। আর গরম ভাতের সাথে পরিবেশ করুন এবং কচুমুখি ভর্তার সঙ্গে যদি থাকে একটা শুকনো লঙ্কা আর একটু ঘি, তাহলে তো কথাই নেই। এই তো আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।